নমস্কার বন্ধুরা, Sipra foodie vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম।
সবাইকে স্বাগত জানিয়ে।
তো আজকে খুব খুশি, কারণ ঠাম্মা কালকে আসছে। কালকে ঠাম্মা আমার আসলো, বিকালবেলা আসছে। তা আর এখন ছেলে যে স্নান টান করে খাওয়া দাওয়া করে গেল, যাবে কোম্পানিতে যাবে। আর আমি এদিকে
সকালে গিটার ছিল মা, আজকে মিস করে গেলাম।
তো যাস না, আমি তো কতবার ডাকলাম যে 9টার সময় গিটার ছিল, মানে গিটারের ক্লাস ছিল, গেল না, অনেকবার ডেকেছি। তো আবার দুদিন বন্ধ থাকবে, কারণ মাস্টারের প্রোগ্রাম আছে, দুদিন বলে আবার হবে না। তো যাই হোক, এখনও যাচ্ছে। এখানে সোয়েটার টুপিটা ভরে দিলাম, তোমাদের দাদাভাইও চলে গেছে।
মা চুল তো বাঁধতেও পারবো না গো মা, ভিজে চুল।
আর দুপুরে বেশি কিছু আজকে রান্না করব না। তা ঠাম্মা বাইরে স্নান টান করিয়ে দিলাম, ঠাম্মা বাইরে বসে আছে, জামা কাপড় মেলে টেলে দিয়েছি। এখন খালি জাস্ট বাসন মাজা, প্রচুর বাসন জমে আছে, এখন খালি বাসন মাজা।
এটাই আমার না?
হ্যাঁ, এটা বাবার টুপি। আর ও যাচ্ছে এখন কোম্পানিতে। ঠাম্মা বাইরে বসে আছে এখন। আর আমার তো যেন ঘর দোর সব গোছানো, এখন গরমের দিন না শীতের দিন, তো ফ্রিজে সেমন কিছু রাখা নেই। এখন কি রান্না করি জানি না আজকে। আসলি যে বাবা,
ওই সেটা দাও জুতাটা আমার।
কি চাবি নে।
আসি। হ্যাঁ আচ্ছা, গাডারটাও তো নিলাম না চুলের, চুলটা
ঠাম্মাই দেখো বসে আছে, ঠাম্মার কাপড় চোপড় সব মেলে দিয়েছি। আর এদিকে তো আমার পূজা একদম সকালবেলায় করি, এটা আমার প্রথম ফার্স্ট আওয়ারে। হয় না?
না না হয়।
এই চাবি দিয়ে ঘুষিস না বাবা, কালার উঠে যাবে।
বোমা খাবা না? খাবা না? চলো ওই ঘরে চলো। খাচ্ছি কিন্তু আমাদের বাড়ি বম্মা সেই খুশি। বম্মা ভালো লাগতেছে তো এইখানে? হ্যাঁ তো চলো যাবো এখন। মা বম্মা তো একদম স্ট্যাচু হয়ে গেছে কি বা মনে হয়।
কেন খিদা পাইছে নাকি? সব পরোটা না, লুচি কর।
পরোটা বলে বানাবা?
বোমা যদি পরোটা না খেতে পারে, এই যে পরে লুচি ভাজতেছে।
আচ্ছা
সকালবেলা তো ওখানে চা মুড়ি খার, একটার সময় যে ভাত। আর আজকে বেগুন পোড়া দিয়ে বলে খাই, বেগুন পোড়ার পরে ফুলকপির বড়া ভেজে দিয়েছি, ওটা দিয়ে খেয়েছে। তা এখন ভাবলাম একটু লুচি করে দিই, আমরাও খাই, তুইও খা, বম্মাও খা, তাই না?
হুম হ্যাঁ চলো খাই, চলো আসো। তো দেখো বম্মা এখন আমি খাবো, মাও খাবে। চলো বম্মা আসো। মা দাও তাহলে, বসার এগুলো নিয়ে আসবো। মা আমি খাবো কি দিয়ে? শুধু লুচি? পনির নেই?
আছে।
পনির দিয়ে খাই। হ্যাঁ চলো আসো।
হ্যাঁ,
দেখতেই পাচ্ছ।
চা খাবি না তুই?
হ্যাঁ চা খাবো তো, চা খাবো এখন। বসার এগুলো নিয়ে আসি, চলো।
বম্মা একটাই বসবে, আমি একটাই বসবো, মা একটাই বসবে। তো চলো, এগুলো পাইতে নেই ভালো মতন, বম্মা আসতেছে।
তো বন্ধুরা চাটা খাওয়ার পর বাসন কোসন মেজে নিলাম, নিয়ে নিয়ে তোমার কিছুক্ষণ পর তোমাদের দাদাভাই আসলো, ওকে আবার চা করে দিলাম না, বললো মুড়ি দিয়ে ঝুরি ভাজা দিয়ে দাও, দিলাম। আর ঠাম্মা তো বাড়ির থেকে অনেক কিছু নিয়ে আসছে, তোমার নাতিন জামাইয়ের জন্য মোয়া, তা খইয়ের মোয়া, আর হচ্ছে মুড়ির মোয়া, চিড়ার মোয়া, এগুলো করে নিয়ে আসছে, অনেক কিছু নিয়ে আসছে, তোমাদেরকে হয়তো আমি দেখাইনি। তা এখন তোমাদের দাদাভাই ওখানে মোবাইল দেখছে, ঠাম্মা এই ঘরে শুয়ে আছে, আর ছেলে ওই ঘরে গিটার বাজাচ্ছে, প্র্যাকটিস করতে বসছে, দেখতে পাচ্ছ কি না দেখা যাচ্ছে না। তো এখন আমি হচ্ছে রান্নাটা করব। এখন রান্না করব সয়াবিন রান্না, আলু সেদ্ধ করে নিয়েছি, আর এখানে সয়াবিনটা ভাতের উপরে একটু বসিয়ে দিয়েছি, গরম হচ্ছে, আর নামিয়ে ফেলবো। তো এখন শিলপাটাতে বেটেই করব আমি। তা যা খরচাপাতি নিয়ে আসছিল তা সব কিছু ভরে রাখলাম, এগুলোর মধ্যে সব কিছু ভরে ঠরে নিয়েছি। যে এখানটা সব গুঁড়া আছে। চলো দেখি ঠাম্মা কি করছে, ঘুমাচ্ছে কিনা। চলো সেই মোবাইল দেখতেছো নাকি? হ্যাঁ, হিসাব লিখবে না? হ্যাঁ ঠাম্মা ঘুম। তা চলো আমার রান্নাটাকে সারা যাক, 9:30 বেজে গেছে, এখন আর বেশি বকবক করছি না।
তো বন্ধুরা দেখো, বম্মা তো ঘুমিয়ে পড়েছে, আমার ঘরে শুয়ে আছে। বম্মাকে বললাম, বম্মা এখন উঠো, বাবা বিছনা ফালাচ্ছে, তা আমি বিছনাটা ফালিয়ে নিই, ফেলে নিই। হ্যাঁ মা, বিছনাটা ফেলে নিই।
খালিয়ে
হ্যাঁ হ্যাঁ, ওইটা ভুল বলে ফেলেছি। আর এই দেখো এইদিকে মা রান্না করছে, দেখো মা রান্না করছে। এখানে মা কি করবে গো? সয়াবিন,
সয়াবিন এখানটা, হ্যাঁ নিরামিষ তো, বম্মা পেঁয়াজ রসুন খায় না, না মাছ খায় কিন্তু পেঁয়াজ রসুন তো খায় না।
নিরামিষ সয়াবিন। হ্যাঁ এই বাটাটা দিয়ে খেতে সেই স্বাদ লাগবে, ভাত যদি খাওয়া যায় এই বাটা দিয়ে। হ্যাঁ মা,
তো টেস্টি হয়।
আচ্ছা যাই হোক, তো তুমি সয়াবিন রান্না করো, আমি একটু দেখে আসি বম্মা কি ঘুমাই গেছে নাকি এখনো। বম্মা তো ঘুমায় আছে, আর বাবা এদিকে বিছনা ফেলে। বাবা তোমার কি বিছনা ফেলাইতেছে এখন? বম্মা শুয়ে পড়বে নাকি?
শুয়ে বলবে বেচারা খালি ঘুমায়, কিন্তু গল্প গুজব করবো আমার সাথে। আমি আসলাম
হ্যাঁ যাই হোক চলো দেখি ফ্রিজে কি কিছু খাবার আছে নাকি।
ঘুমিয়ে তাল পায় না, গল্প করবে কখন?
এই তো 5 স্টার, 5 স্টারটা কি খাওয়া যাবে?
আপেল আছে,
খাওয়া যাবে না।
মানে আপেল আছে, মৌসুমি আছে, আনছি তো।
হ্যাঁ কোথায়? এটার মধ্যে? এ বাবা খুলতে পারি না এখনো। এই তো এটার মধ্যে, আর নিচে সবজি। আরে দেখো পার্টি পেপার স্প্রে।
ঠাকুর ঘরে রেখে দিলাম।
হ্যাঁ, ফ্রিজে রাখলেই তো হতো, আমাদের তো নিরামিষে ফ্রিজ না। যাই হোক, রান্নাটা করো। বামা, ও বামা, ওঠো। উঠবা না? ওই ঘরে একটু বসলে পরে শুইলে তুমি ওই ঘরে শোগা, আমি বিছনাটা তাহলে ফালাই নেই, ঠিক আছে? বিছনাটা ফালাই, তুমি ওঠো।
কে?
আমি বিছনা ফালাই, ওই ঘরে বসো গা। দেখো এখন কিন্তু আমরা খেতে বসে পড়েছি, যে বম্মা খাচ্ছে। বম্মা, খাবার ভালো হয়েছে? খাবার ভালো হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সয়াবিন।
হ্যাঁ হ্যাঁ, সাউন্ড ভলিউম সেই জোরে।
আমি খাচ্ছি দেখো। নাও, তোমরাও খাও এক গাল। এদিকে বিছনা, হ্যাঁ কমপ্লিট, বিছনা করে আমি শুয়েছিলাম।
তার বিছানা শেষ, ওইদিকে বম্মারও বিছানা কমপ্লিট। বম্মা
মা খাওয়া দাওয়া করতেছো নাকি? আমি তো ভিতরে বসে মোবাইল দেখতেছি, বাবা এদিকে খাইতেছে, তুমি এদিকে।
নিরামিষ দুপুরবেলা ওটা খায়।
নিরামিষ। ও আচ্ছা, না ঠিকই আছে।
সয়াবিন শেষ হয়ে গেল, এক গামলা সয়াবিন দেখ শেষ।
হ্যাঁ দেখতেই তো পারছি।
তোমাকে দিব ঝোল
তাহলে খাওয়া দাওয়া করো নাকি? আজকের মতন কি ভিডিওটা এখানেই শেষ করব?
করে দে।
ঠিক আছে, তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
বম্মা তো শুয়ে।
বম্মা শুয়ে পড়ছে, টাটা, বাই বাই, শুভরাত্রি।